বিরোধী দল কেন ব্যর্থ? যে যত কথাই বলেন বা বিশ্লেষণ করেন না কেন, শেখ হাসিনার শাসন ও ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে দীর্ঘায়িত হবে। তবে এ সরকারের পতন হবে বলে অনেক টকশো ও মন্তব্য আমরা শুনেছি, কিন্তু সবাই ভুল প্রমাণিত হয়েছেন। বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের উদ্দেশ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনের নির্বাচন নিঃসন্দেহে ছিল এদেশের জন্য একটি রাজনৈতিক সংস্কার। কিন্তু কোনো সংস্কার বা সিস্টেমকে কার্যকর ও চিরস্থায়ী করতে কি করতে হয় সে চিন্তা বা কোনো প্রচেষ্টা ছিল না, সেই জন্য রাজনীতিবিদরাও আন্তরিক ছিলেন না। ফলে যা হবার তাই হয়েছে। ফেসিবাদের উত্থান ঘটে অতি উৎসাহী জাতীয়তাবাদী চেতনা ও ধর্মীয় উন্মাদনায়, যা বিভাজনের রাজনীতি, দুর্নীতি, গুন্ডামি ও চাটুকারিতাকে প্রশ্রয় দেয়। গত পনেরো বছরের শাসনে একাত্তরের চেতনার নামে কি হয়েছে আমরা দেখেছি। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের তামাশাও আমরা দেখেছি। আজ এত বছর পরে এসে স্বাধীনতার পক্ষ বিপক্ষের শক্তি নিয়ে নিষ্ফল বিতর্ক এবং উত্তেজনা সৃষ্টি করে নাগরিকদের মাঝে বিভাজন সৃষ্টির মূর্খ প্রয়াসের ফলাফলও স্পষ্ট। তবে এখন তা থেকে মুক্তি পেতে অনেকে বলছেন প্রয়োজন গণ আন্দোলন। কিন্তু গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান কিভাবে জাগে? আর বাংলাদেশে তো মানুষ রাস্তায় নেমেছিল। আসলে যে কোনো গণ আন্দোলনের সফল করতে হলে, গণ আন্দোলন সফল করতে হলে মানুষকে স্বপ্ন দেখাতে হয়। বিরোধী দলের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা এখনো মানুষ অনেক মানুষকে বিকল্প, পূর্ণাঙ্গ ও বিশ্বাসযোগ্য কোনো ব্যবস্থার সঠিক রূপরেখা দেখাতে পারেননি। এই কারণেই মানুষের মনে তা নিয়ে কোনো স্বপ্ন জেগে ওঠেনি। যে কোনো গণ আন্দোলনের সফলতার পেছনে থাকে মানুষের স্বপ্ন পূরণের প্রত্যাশা। সেই স্বপ্ন জাগানোর দায়িত্ব হচ্ছে আন্দোলনের নেতার। কেন স্বপ্ন মানুষকে
প্রেরণা যোগায় এবং একটি লক্ষ্য অর্জনে ঐক্যবদ্ধ হতে উৎসাহিত করে। এটাই তাদের কর্মশক্তি বাড়ায় এবং আন্দোলনকে শক্তিশালী করে। আশা জাগায় এবং এটি মানুষের মধ্যে পরিবর্তনের আশা সৃষ্টি করে। সৃজনশীলতা বাড়ায়, নতুন এবং কার্যকরী সমাধান খুঁজে পেতেও আগ্রহী করে। প্রচেষ্টায় স্থিতিশীলতা আনে, দীর্ঘমেয়াদী প্রচেষ্টা বজায় রাখতে সহায়তা করে এবং অবশেষে আন্দোলনকে সফল করে। ভারতের প্রাক্তন president, aerospace scientist doctor A P J Abdul Kalam বলেছেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না, আর চিন্তা কর্মে পরিণত হয়।
প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের আন্দোলনে সেই নেতৃত্ব কি গড়ে উঠেছে যারা তরুণদের মাঝে এই স্বপ্ন জাগাতে পারবে, এই স্বপ্ন জাগাতে সক্ষম?